Ipl ফাইনালের আগে বিপক্ষ অধিনায়ককে সবার সামনে মিথ্যেবাদী বললেন নাইট নেতা শ্রেয়স, কিন্তু কেন? রবিবার আইপিএলে ফাইনালে মুখোমুখি কলকাতা নাইট রাইডার্স ও সানরাইজার্স হায়দ্রাবাদ। তার আগের দিন যৌথ সাংবাদিক বৈঠক করেন shreyas iyer এবং pat cummins. সেখানেই হায়দ্রাবাদের অধিনায়ককে মিথ্যেবাদী বললেন কেকেআরের অধিনায়ক। কেন এমনটা করলেন তিনি? সাংবাদিক বৈঠকে কামিন্সকে শিশির নিয়ে প্রশ্ন করেছিলেন সাংবাদিকরা। প্রথম কোয়ালিফায়ারে শিশির পড়বে ভেবে টসে জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নিয়েছিলেন রাজস্থানের অধিনায়ক সঞ্জু স্যামসন। কামিন্স জানিয়েছিলেন তিনিও বল করতেন। শিশির নিয়ে নিজের চিন্তার কথা জানিয়েছিলেন তিনি, কিন্তু শিশির পড়েনি। ফলে পরে ব্যাট করতে আরও সমস্যা হয়েছে। কামিন্স এই বিষয়ে কোনো জবাব দেওয়ার আগেই শ্রেয়স বলে বসেন, তুমি মিথ্যেবাদী। শিশির পড়ার কথা বললেও শিশির পড়েনি বলে কামিন্সকে একথা বলেন শ্রেয়স। তবে পুরোটাই মজার ছলে। শ্রেয়সের কথা শুনে হেসে ফেলেন কামিন্স। পরে হায়দ্রাবাদের অধিনায়ক বলেন, ম্যাচের আগের দিন শিশির পড়েছিল, তাই ভেবেছিলাম ম্যাচের দিনও পড়বে, কিন্তু পড়েনি, তাতে আমাদের সুবিধা হয়েছে। জানি না রবিবার কি হবে। শ্রেয়স আবার শিশির নিয়ে ভাবলেও তাকে বেশি গুরুত্ব দিতে নারাজ। তিনি বলেন, প্রকৃতি তো আমাদের হাতে নেই, যদি শিশির পড়ার থাকে তো পড়বে, আমাদের চেষ্টা করতে হবে তার মধ্যেও কিভাবে ভালো খেলা যায়, নিজেদের দক্ষতার ওপর ভরসা রাখতে হবে। আপনার কি মনে হয় আজকের ম্যাচে কলকাতা এবং হায়দ্রাবাদের মধ্যে কোন দল জিতবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।